আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার ফাইনাল ইয়ারের লাস্ট এক্সাম, তো চিন্তা করলাম একটা ভ্লগ করি। তো এই দিনকে মেমোরিজ হিসেবে রাখার জন্য একটু ভিডিও করা আর কি। এখন আমি রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি, আর মোটামুটি আমার কাছে ভালোই সময় ছিল। তো এখন আমি সিএনজি নিয়ে নিয়েছি ভার্সিটির উদ্দেশ্যে। তো ওইখানে যাওয়ার পর আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করব, তারপরে আমরা এক্সাম হলে একসঙ্গে চলে যাব। একটা ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল যে রাস্তায় অনেক জ্যাম, তো সেই চিন্তা করে একটু আগে আগে বের হওয়া। আমার যেদিন যেদিন এক্সাম ছিল ওদিন আমি আমার অফিস থেকে লিভ নিয়ে নিয়েছি এক্সামের জন্য। এখন আছি আমি টেকনিক্যালের সামনে, তো ওইখানে হালকা হালকা জ্যাম ছিল আর কি। তো বেশ কিছু দূর যাওয়ার পর দেখলাম যে আরোই বেশি জ্যাম ছিল, তো ঠিক মতো যেতে পারলেই হয় আর কি। তো যাই হোক, আমি ঠিক মতো চলে আসছি ভার্সিটিতে। তো আসার পরে দেখেন আমার ফ্রেন্ডদের কী অবস্থা। তো যে যা লিখে রাখছে একটাও আসেনি, এটা সব থেকে মজা ছিল আর কি। এক্সাম শুরু হওয়ার তিরিশ মিনিট আগেই হচ্ছে আমরা হলে এন্ট্রি করছি আর কি। এখন আমাদের এক্সাম শেষ, তো এক্সাম শেষ হওয়ার পরে সবাই আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। তো আমি লাস্ট একটা শ্যুট করে নিচ্ছি, মানে ভিডিও করে নিচ্ছি আমার ফ্রেন্ডদের সঙ্গে, আর তো সহজে দেখা হবে না চাইলেও। আমরা এখানে সবাই হাত দেখাচ্ছি আমি একজন একজনকে কে কতটুকু লিখছে আর কি। তো আর এখানে আমার ফ্রেন্ড বলতেছে যে ও নাকি আমার থেকে বেশি লিখছে। আর আমাদের ফাইনাল ইয়ারের এক্সাম হয়েছে অন্য ভার্সিটিতে, যেটা হচ্ছে লালমাটিয়া মহিলা কলেজ। এটা হচ্ছে অনেক সুন্দর, যেটা আমি তেমন একটা ভিডিও করিনি আশেপাশে। এখন আমরা নিচে চলে যাচ্ছি, নিচে আমাদের আরও অনেক ফ্রেন্ড আছে, তো ওদের সঙ্গে ছবি তুলবো, গ্রুপ সেলফি তুলবো আর কি। তো আমরা নিচে নেমে যাচ্ছি আর প্ল্যান করছি যে আমরা কবে কবে মিট করব, আবার কোথায় যাব, কোথায় কি করব না করব, কিন্তু আসলে কোনো কিছুই আমাদের হয় না। তো নিচে এসে দেখি আমাদের ফ্রেন্ডরা নিচে দাঁড়িয়ে আছে, ছবি তোলাম ওদের সঙ্গে কয়েকটা। তো ছবি তোলা শেষ করে সবাই সবার মতো কথাবার্তা শেষ করে বের হয়ে যাচ্ছে এখন। আর এখন আমি আর আমার ফ্রেন্ড মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। তো আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে ও এক্সাম দিচ্ছে না, তো ওরও বলছে আসার জন্য, কিন্তু ও আসতে পারেনি। তো এখানে আসছি আমি ফুচকা খাওয়ার জন্য। তো যেহেতু এখানে সহজে আর আসা হবে না লালমাটিয়ার এখানে, তো তেমন একটা আর এই দোকানের ফুচকা খাওয়া হবে না। তো এরপর আমরা চলে আসছি হচ্ছে রামেন খাওয়ার জন্য। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল সি ফুড রামেন খাওয়ার, তো এটা আমি ফেসবুকে দেখেছি, দেখার পর আমি এখানে আসলাম। তো আসার পরে জানতে পারলাম যে সি ফুড রামেনটা শেষ হয়ে গেছে, যেটা অনেক দিন ধরে অফও আছে আর কি। ওনাদের এই সি ফুড রামেনটা নাকি অনেক দিন ধরে অফ, যেটা আমি আর জানতাম না, আমি আসলে কন্ট্যাক্ট করে আসিনি। তো এখানে আমরা খুঁজতেছি যে কী রেখে কী খাবো। তো অনেক চিন্তা ভাবনা করার পর একটা সেট মেনু আর একটা রামেন অর্ডার করছি, যে দেখি কেমন হয় আর কি। তো বলছে একটু সময় লাগবে, তো এই জন্য আমরা ওয়েট করতেছি।
তো এখানে আমি ওয়েট করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছিলাম আর আমার অনেক ঘুম আসতেছিল। তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের রামেন চলে আসছে, আর এটা হচ্ছে আমাদের রামেনের লুক। আমার কাছে তেমন একটা ভাল লাগেনি। তো আমরা হচ্ছে আমাদের নেক্সট আইটেম যেটা ছিল সেট মেনুটার জন্য ওয়েট করতেছিলাম। তো এই রামেনের টেস্ট আমার কাছে একটু ভালো লাগেনি, আর চিকেনের থেকে কেমন একটা স্মেল আসতেছিল। তো যাই হোক, আমরা হচ্ছে সেট মেনু খাওয়া দাওয়া করে বের হয়ে চলেও আসছি এখানে। আর রাস্তায় ভালোই জ্যাম ছিল, আর সেদিন হচ্ছে বৃষ্টি হচ্ছিলো গুঁড়ো গুঁড়ো প্রায় অনেকক্ষণ ধরে। আর সেদিন বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, যার জন্য গরম লাগতেছিল বেশি। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.
বাসায় আসলাম,
অবস্থা খারাপ।
অনেক জ্যাম, অবশেষে আসলাম। এখন বাজে সাড়ে আটটা। সে অনেক আগে উঠছি বাইকে, এখন আমরা আসছি। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা হেলমেট, এই একটা ব্যাগ। আমাকে কুলি বানাই দিছে, কুলি। Afsana mim দা কুলি। নিজে আছে শুধুমাত্র একটা হেলমেট নিয়া খুবই আরামে আছে, আর আমাকে কতগুলো ব্যাগে ধরাই দিছে।